বন্ধুরা, আজকের গল্প লেজকাটা শিয়াল। এক বনের এক গুহায় এক দুষ্টু শিয়াল বসবাস করত।
আরে আজ 3 দিন হয়ে গেল, এখনো কোনো শিকার পাইনি। কোথায় যে যাই, কোথায় যে শিকার পাই কিছুই তো বুঝতে পারছি না। আজ ভাবছি জঙ্গলের দক্ষিণ প্রান্তে যাব, ওইদিকে অনেক দিন যাওয়া হয়নি, যাই ওদিকেই যাই।
এই বলে সে দুষ্টু শিয়াল চলল বনের ওই দক্ষিণ প্রান্তে। এরপর শিয়াল চলতে চলতে একটা সময় থমকে দাঁড়ায়, কারণ তার কানে কিছু পাখির কিচিরমিচিরের শব্দ আসে।
আরে বাবা, টুনি তার বাসার কাছে এত কিচিরমিচির কেন করছে? মনে হচ্ছে টুনির বাসায় টুনি ডিম পেড়েছে, তাই এত আনন্দে টুনি কিচিরমিচির করছে। যাক, ভালোই হয়েছে, অনেক দিন পাখির ডিম খাইনি, আজ বরং ওই টুনির ডিম দিয়ে পেটটাকে কোনো রকম শান্ত করব। আমি বরং অপেক্ষা করি কখন টুনি বাসার বাইরে যায়। টুনি বাইরে গেলে আমি ওর বাসায় উঠে গিয়ে সব ডিম খেয়ে নেব।
এইভাবে সেই দুষ্টু শিয়াল অপেক্ষা করতে করতে দেখে টুনি তার বাসা ছেড়ে জঙ্গলের দিকে গেল।
এই তো, এই তো টুনি বাসা ছেড়ে বেরিয়ে গেছে। আমি বরং তাড়াতাড়ি যাই, গিয়ে ডিম খেয়ে আসি। আজ টুনির ডিম খুব মজা করে খাওয়া যাবে। হুক্কা হুয়া হুক্কা হুয়া। বাহ, টুনির ডিমগুলো খেতে তো ভারী সুন্দর, মনে হচ্ছে খিদেটা আরও বেড়ে গেল। না, এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না, ভালোই ভালো এখান থেকে কেটে পড়ি।
এরপরে সেই দুষ্টু শিয়াল টুনির সেই ডিমগুলো খেয়ে ওখান থেকে পালিয়ে যায়। এরপর টুনি যখন তার বাসায় এসে দেখে বাসায় কোনো ডিম নেই, এটা দেখে টুনি অনেক কান্না করতে থাকে। টুনির এমন কান্না শুনে পাশের গাছে থাকা কাকলি টুনির কাছে চলে আসে।
এই যে টুনি বোন, এদিকে দেখো আমি কি বলি। এই যে টুনি বোন, এই জঙ্গলের পাশে যে গুহাটা আছে, ওই গুহায় যে শিয়ালটা থাকে, ওই শিয়ালটা তোমার সব ডিম খেয়ে গেছে, আমি সব দেখেছি। কাকলি বোন, ওই শিয়ালকে আমি একদমই ছাড়বো না। দেখো, ওই শিয়ালকে আমি উচিত শিক্ষা দিয়েই ছাড়বো। টুনি বোন, আমি তোমাকে একটা বুদ্ধি দিচ্ছি, তুমি এমনটা করো, দেখবে ওই শিয়াল উচিত শিক্ষা পাবে।
এরপর কাকলি টুনিকে একটা দারুণ বুদ্ধি দেয়।
টুনি বোন, তুমি নিশ্চয়ই আমার বুদ্ধিটা বুঝতে পেরেছো। তুমি আর দেরি করো না, তাড়াতাড়ি যাও।
শিয়াল মামা, ও শিয়াল মামা, শিয়াল মামা বাসায় আছো? ও শিয়াল মামা।
কাকলির ডাক শুনে শিয়াল যখন বাইরে বেরিয়ে আসে, ঠিক তখনই টুনি উপর থেকে শিয়ালের লেজের উপর কাস্তে ফেলে দেয় আর কাস্তের আঘাতে শিয়ালের লেজ দুখণ্ড হয়ে যায়। আর ঠিক তখনই টুনি আর কাকলি ওখান থেকে উড়ে পালিয়ে যায়। এরপর শিয়াল যন্ত্রণায় চিৎকার করতে থাকে।
ওরে বাবা, এ আমার কি হলো? আমার তো লেজ কেটে গেল। ওরে বাবা, কি যন্ত্রণা! ওরে বাবা গো, মরে গেলাম গো।
শিয়াল এভাবেই চিৎকার করতে থাকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। মুকুন্দপুর জঙ্গলে এক গাছের ডালে বাসা বেঁধে থাকে এক ছোট্ট মণি পাখি, আর অন্যদিকে আরেকটি গাছে বাসা বেঁধে থাকে দুষ্টু কালু কাক। একদিন টুনি পাখি তার বাসায় ছোট্ট ছোট্ট দুটি ডিম পেড়েছিল। এরপর টুনি পাখি তার ডিমগুলো বাসায় রেখে সে খাবার খোঁজার জন্য জঙ্গলে যায়। টুনি পাখিকে জঙ্গলের দিকে যেতে দেখে কালু কাকের মাথায় এক দুষ্টু বুদ্ধি আসে। কালু কাক টুনি পাখির বাসা ফাঁকা পেয়ে সে তার বাসার ভেতরে চলে যায়। কালু কাক টুনির বাসায় গিয়ে দেখে সেখানে টুনির দুটো ডিম পড়ে আছে। এরপর কালু কাক টুনি পাখির সেই ডিম দুটোকে খেয়ে সে সেখান থেকে পালিয়ে যায়। কালু কাক পালিয়ে যাওয়ার পর টুনি পাখি যখন তার বাসায় ফিরে আসে, সে এসে দেখে কে যেন তার ডিম দুটোকে খেয়ে ফেলেছে। এটা দেখে টুনি অনেক কষ্ট পায় আর টুনি পাখি অনেক কান্না করতে থাকে। এরপর এভাবেই কেটে যায় এক মাস। এক মাস পর টুনি পাখি আবারও তার বাসায় দুটো ডিম পাড়ে। এবারও টুনি পাখি যখন তার ডিম বাসায় রেখে সে খাবার খোঁজার জন্য জঙ্গলের দিকে যায়, আবারও কালু কাক তার বাসায় এসে ডিমগুলো খেয়ে সে ওখান থেকে পালিয়ে যায়। টুনি পাখি যখন জঙ্গল থেকে খাবার খেয়ে তার বাসায় ফিরে আসে, সে দেখে আবারও তার ডিমগুলোকে কে যেন খেয়ে ফেলেছে। এটা দেখে টুনি কান্নায় ভেঙে পড়ে। এই ঘটনার পর টুনি কাঁদতে কাঁদতে টুনি জঙ্গলের আদি পেঁচা তান্ত্রিকের কাছে যায়। টুনি আদি পেঁচার কাছে গিয়ে সে সমস্ত ঘটনা খুলে বলে। এরপর আদি পেঁচা টুনিকে বলে,
এই যে টুনি, তুমি আর কেঁদো না। আমি তোমাকে বলছি, তোমার ডিম যে খেয়েছে সে অবশ্যই শাস্তি পাবে। যেটা আমি বলছি মন দিয়ে শোনো। আমি তোমায় যেমন যেমন বলছি তুমি তেমনটাই করবে। আমি তোমাকে একটা জাদুর ডিম দিচ্ছি, এই ডিমটা তুমি নিয়ে গিয়ে তোমার বাসায় রেখে দাও, আর দেখোই না তারপর কি হয়।
এরপর টুনি আদি পেঁচার দেওয়া ওই ডিমটি নিয়ে সে তার বাসায় ফিরে যায়। আর টুনি সেই ডিমটি বাসায় রেখে সে বাসা থেকে বেরিয়ে যায়। টুনিকে বাসা থেকে বেরিয়ে আসতে দেখে কালু কাক মনে মনে ভাবে,
আরে ব্যাপারটা কি হলো? বাসায় যাওয়ার সময় দেখলাম কি যেন একটা নিয়ে বাসায় ঢুকলো, আবার বাসা থেকে বেরিয়ে চলে এলো। নিশ্চয়ই কোনো না কোনো ব্যাপার আছে। ওর বাসায় গিয়ে ব্যাপারটা দেখতে হবে।
এরপর কালু কাক টুনি পাখির বাসায় গিয়ে দেখে টুনি পাখির বাসায় একটা ডিম পড়ে আছে।
আরে আরে আরে, কি হলো ব্যাপারটা? আমি তো ওর বাসার সব ডিম খেয়ে গেলাম, এই ডিমটা আবার কোথা থেকে এলো? যাক ভালোই হয়েছে, বোকা টুনি, তোর ডিমটাকে এবার আমিই খাবো।
এটা বলতে বলতে যখনই ওই কালু কাক ডিমটির দিকে এগিয়ে গেল, ওই ডিমটি থেকে এক আলোক রশ্মি বেরিয়ে এলো। এরপর কালু কাক একটা মৌমাছিতে পরিণত হলো।
এই যে কালু কাক, কেমন মজা, আমার ডিম খাবে? আর আর কোনো দিন খাবে? খাও, আরো বেশি করে খাও। আমার ডিম খাবে না? দেখো কেমন মজা। এবার সারা জীবন এই মৌমাছি হয়ে ঘুরে বেড়াও। টুনি বোন, আমায় ছেড়ে দাও, তুমি আমায় ক্ষমা করে দাও। আমি আর কোনোদিনও তোমার ডিম খাবো না টুনি বোন। না কালু কাক, আমি তোমায় একেবারেই ক্ষমা করব না। এবার তুমি সারা জীবন এই মৌমাছি হয়েই ঘুরে বেড়াও।